আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিম আলু ফুলকপি দিয়ে একটি ভাজি। শীতের সকালে আমরা কিন্তু নাস্তা হিসেবে এই ভাজিটা সচরাচর সবাই খেয়ে থাকি, হয়তো অনেক অনেকভাবে রান্না করেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সবাই খেতে পারে এমনভাবে। অনেকে ফুলকপি খান না, আমার রেসিপিটি ফলো করবেন, অবশ্যই ভাজিটি খেতে পারবেন। চলুন চলে যাই রেসিপিতে। প্রথমে নিয়ে নিব ভাজি করার জন্য কিছু পেঁয়াজ, কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর সাথে নিয়েছি দুটো শুকনো মরিচ। আর এখানে আলু সিম ফুলকপি ভাজি যেহেতু, তাই আলুগুলো আমি চিকন করে আলু ভাজির মতো কেটে নিয়েছি। আর ভাজিগুলি সিমের যেই ভাজিটা ওইটাও আমি চিকন করে কেটে নিয়েছি। আর এখানে যে ফুলকপিটা আমি দিব, ফুলকপিটা আমি ছোট করে কেটে গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি সেদ্ধ করিনি, মানে হালকা 20% পর্যন্ত সেদ্ধ হয়েছে, বাকি 80% রান্নার সময় বাকিটা সেদ্ধ হবে, তাই হালকা একটু সেদ্ধ ভাপ দিয়েছি। দেখেন আমি সব সবজিগুলো একসাথে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। চলুন রান্নায় চলে যাওয়া যাক। প্রথমে একটি প্যানে প্রয়োজন মতো তেল দিয়ে নিব। তেলটা আমি সুন্দরভাবে গরম করে নিব। যখন তেলটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ দুটো। শুকনো মরিচ দুটো আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এই শুকনো মরিচটা ফোড়নে ভাজিটা কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের গ্যাস্ট্রিক আছে বা এমন কোনো সমস্যা তারা অ্যাভয়েড করবেন, কিন্তু নর্মালি আমরা যে কোনো ভাজিতে শুকনো মরিচের ফোড়নটা দিই। আর এখন দিয়ে দিব প্রয়োজন মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি, পেঁয়াজ কুচিটা কিন্তু আমি আজকে ভাজবো না, মানে খুব বেশি ভাজবো না, বেরেস্তা বা বাদাম এমন করবো না। আমি পেঁয়াজটাকে ভাজবো, কিন্তু এটা যাতে লাল না হয় আমি সেদিকে খেয়াল করে ভাজবো। তাহলে হবে কি, ভাজির মধ্যে না একটু কাঁচা কাঁচা পেঁয়াজ যেটা না একটু মোটা করে কাঁচা করে যেটা থাকে না পেঁয়াজ, ওটাই মজা লাগে। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজে বা ভাজি করার সময় পেঁয়াজটা যাতে এমন থাকে, তাহলে না খেতে ভালো লাগে। পেঁয়াজটা যখন হালকা এমন একটু ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দিব ভাজির প্রয়োজন পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা না দেওয়ার পর আমি হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি যে কেটে ধুয়ে রেখেছিলাম যে ভাজির সিম আলু ফুলকপিটা, এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দেখেন এটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? দেখতেই ভালো লাগছে, খেতেও ভালোই লাগে। আপনার ভাজিটা যখন করবেন চেষ্টা করবেন হলুদ না দেওয়ার জন্য, কারণ কি হলুদ দিলে এই তরকারির কালারটা অন্যরকম হয়ে যায়। আর আমার মনে হয় কি ভাজি মনে হয় সাদাটাই ভালো লাগে বেশি, হলুদ দেওয়া ভাজি আমার খুব বেশি ভালো লাগে না। অনেকেই দেখেছি হলুদ দেয় না, ওই ভাজিটাই বেশি ভালো লাগে। ভাজিটা এমনিতেই তো কালারফুল অনেক সুন্দর, তাহলে হলুদ দেওয়ার দরকার নেই। ভাজিটা সুন্দরভাবে আমি পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। দেখেন যখন আমি সুন্দরভাবে মিশাচ্ছি, এটার সাথে একটা এত সুন্দর ঘ্রাণ আসে, বললাম না কাঁচামরিচ মানে শুকনো মরিচের যে ফ্লেভারটা, এটা খুব ভালো লাগে। আর সবার লাস্টে যখন কাঁচামরিচটা দেই তাহলে এটা স্বাদকে বাড়িয়ে দেয়। এখন আমি এটাকে একটু ঢেকে দিব ভাজিটাকে 5 মিনিটের জন্য। খুব বেশি সময় নিয়ে ঢেকে রাখবেন না, তাহলে হবে কি ভাজি কালারটা চেঞ্জ হয়ে যাবে। 5 মিনিট পরে যখন আমি ঢাকনাটা খুললাম, দেখেন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তার মানে আমার ভাজিটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে।
এই এখন থেকে আমি আর মুহূর্তে ভাজি আর এখন ঢেকে করবো না। আমার হালকা একটু সেদ্ধ দরকার ছিল, ওইটা অতটুকু হয়ে গেছে, এখন আর দরকার নেই। এখন আমি সুন্দরভাবে আস্তে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে রান্না করলেই আমার ভাজিটা সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা যারা ফুলকপি খেতে চান না তারা একটু ভাপ দিয়ে পানি ফেলে তারপরে ভাজি করবেন বা রান্না করবেন, তাহলে হয় কি ফুলকপির গন্ধ থাকে না, খেতে খুবই ভালো লাগে। এটা একটা টিপসই মনে করেন, ভেজে খাওয়া থেকে একটু সেদ্ধ করে তারপর যদি ভেজে নেন তাহলে ভালো লাগে। আমার রান্না শেষ পর্যায়ে এখন এই মুহূর্তে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে ভাজির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন, তাহলে হবে কি হালকা একটু সিদ্ধ হবে আর জাস্ট ফ্লেভারটা বের হবে, ঝালটা খুব বের হবে না। আপনারা এই ভাজিটা সবাই খেতে পারেন, ছোট বড়, ঝালটা যেহেতু খুব কম তাহলে ভাজিটা সবাই খেতে পারেন, খুবই স্বাস্থ্যসম্মত একটা ভাজি। আর এখন আমি দিয়ে দিলাম কিছু ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর ভাজির কালারটা যেমন চেঞ্জ আসে তেমনি খেতেও কিন্তু খুবই মজা হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতাটা দেওয়ার। অনেকে ধনেপাতা খায় না, তারা অ্যাভয়েড করবেন। নর্মালি ধনেপাতা দিলে যে কোনো খাবারের স্বাদটা বাড়ে আমার কাছে মনে হয়, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ধনেপাতাটা দেওয়ার। ধনেপাতা দিলে কালারটা যেমন ভালো লাগে, খেতে হয় খুবই মজার। আর এই যে অনেকে সিম খায় না, ধনে ই খায় না, ফুলকপি খায় না, তারা অবশ্যই এই ভাজিটা খেয়ে দেখবেন। আপনারা কখনো বলবেন না ভাজিটা খাবো না, কারণ ভাজিটা আসলেই মজা হয়। দেখেন কালারটা কত সুন্দর। কাঁচামরিচটা কিন্তু দিয়েছি, সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি বা কিছু হয়নি, কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। দেখেন খুব সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু খেতেও হয় খুবই মজা। আপনারা অবশ্যই সবাই ট্রাই করবেন, এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সকালে নাস্তায় বা দুপুরে গরম ভাতের সাথে ভাজিটা খেতে পারেন। বেশিরভাগ সময় আমরা বাঙালিরা কিন্তু এই ভাজিটা সকালে নাস্তায় রুটি বা পরোটা দিয়ে বেশি খাই, তাই না? অবশ্যই চেষ্টা করবেন শীতকালীন সবজি দিয়ে শীতের সকালে নাস্তা করা বা দুপুরে গরম ভাতের সাথে খাওয়ার। সকালে রুটি বা পরোটা দিয়ে খেতে যেমন ভাজিটি মজা লাগে বা ভালো লাগে, তেমন কিন্তু দুপুরে ধোয়া ওঠা গরম ভাতের সাথে একটু করে লেবু চিপড়ে খেতে এই ভাজিটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে। সবাই ট্রাই করবেন, আশা করি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।